বারোশো সাতাশি সালে দত্তডাঙ্গা, খুলনা জেলার দত্তডাঙ্গা গ্রামে ঈশ্বর গাইনের বাড়িতে পাঁচ হাজার লোকের সামনে তিনি বললেন, খাও না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও এই আমি চাই। ছেলে মেয়ে দিতে শিক্ষা, দরকার হলে করবে ভিক্ষা। সবাকারে বলি আমি যদি মানো মোরে, অবিদ্বান পুত্র কন্যা যেন নাহি থাকে ঘরে। আর সেই কারণে আজকে আমরা লেখাপড়া শিখতে পেরেছি। এই খবরটা আমরা জানতামই না। গুরুচাঁদ ঠাকুরের কৃপায় যে আমরা লেখাপড়া শিখতে পেরেছি এই খবরটা আমরা জানতামই না। এই গদাই গোসাইয়ের শরণাপন্ন হয়ে উনি আমাকে প্রথম শিখালেন, তুমি যে এমএসসি পাশ করেছো কি করে লেখাপড়া শিখেছো? বলছে আমার বাবা আমাকে পয়সা কড়ি দিয়ে লেখাপড়া শিখিয়েছে। বলছে না না না, ভুল ধারণা তোমার, তোমার বাবা মা তোমাকে লেখাপড়া শেখাতে পারেননি, লেখাপড়া শিখিয়েছেন স্বয়ং গুরুচাঁদ ঠাকুর। স্বয়ং গুরুচাঁদ ঠাকুর সবার কাছে বললেন, সবাকারে যদি বলি আমি যদি মানু মরে, অবিদ্বান পুত্র কন্যা যেন নাহি থাকে ঘরে। আর তাই তো সেদিন আমার বাবা পাঠশালা করেছিলেন গ্রামে, সেই পাঠশালায় লেখাপড়া শিখে আমরা লেখাপড়া শিখতে পেরেছিলাম। আমার পড়তে যেতে হয়েছিল আমার বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরের একটা স্কুলে। সেই স্কুলে আমি অন্যের বাড়িতে লজিং থাকতাম, সেই লজিং থেকে সেখানে পড়াশোনা করেছি। সাড়ে সাত কিলোমিটার পথ হেঁটে হেঁটে কলেজ করেছি, হেঁটে হেঁটে। তখন না ছিল বাস, না ছিল ট্রেন, না ছিল রিক্সা, না ছিল কিচ্ছু। বর্ষাকালে নৌকো বেয়ে বেয়ে কলেজে যেতাম। তো এইভাবে লেখাপড়া শিখেছি। গুরুচাঁদ ঠাকুরের কৃপা না হলে আমরা এক কলমও লেখাপড়া শিখতে পারতাম না। আজকেও আমাদের পূর্বপুরুষরা যদি থাকতেন তাহলে তারা দেখতেন তাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখেছেন। কি করে লেখাপড়া শিখলেন সেই ইতিহাস বলবো না, আমরা শুধু একটা কথা বলতে চাই, এখন যারা লেখাপড়া শিখেছেন এদেরকে আপনারা যারা পিতা মাতা আছেন তারা শেখাননি যে তাদেরকে লেখাপড়া শেখানোর জন্য গুরুচাঁদ ঠাকুর স্বয়ং নিজে প্রচেষ্টা করেছিলেন। তাই সেদিন সারা বাংলায় তিন হাজার নয়শো বাউন্নখানা স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল। তিন হাজার নয়শো বাউন্নখানা স্কুল। এই তিন হাজার নশো বাউন্নখানা স্কুল প্রত্যেক গ্রামে গ্রামে প্রতিষ্ঠিত হয়েছিল। স্কুল ঘর করার পয়সা ছিল না, স্কুল ঘর করার কোনো ক্ষমতা ছিল না। বড় লোকের হোক আর গরিব লোকেরই হোক একটা গোয়াল ঘর ছিল। সেই গোয়াল ঘরটা গোয়াল গরুগুলো নিকিয়ে দিয়ে বাইরে বের করে দিয়ে ঘরটা পরিষ্কার করে দিয়ে স্কুল বসতো সেখানে। সেই গোয়াল ঘরে আমরা পড়াশুনো করেছি পাঠশালায়। সেই পাঠশালার প্রেক্ষিতে আজকে আমরা লেখাপড়া শিখতে পেরেছি। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে শেখাননি, আর তাই তারা কি করছেন? ছেলে মেয়েরা দেখছেন আপনারা সকলে এসে নেংটি পরে, গামছা পরে, ধুলোয় গড়াগড়ি দিয়ে হরিবল হরিবল করছেন। এর মাহাত্ম্য তারা কেউ বুঝবে না।
আর গুরুচাঁদ ঠাকুর বলেছেন রাজপোশাক পরিধান করতে, আমরা তাই রাজপোশাক পরিধান না করে আমরা নেংটি পরেই ঘুরি। আর ওই সব ছেলে মেয়েরা যারা উচ্চ শিক্ষিত হয়েছে, লেখাপড়া শিখেছে, তারা দেখেন তাদের বাপ ঠাকুর দাদা সবাই নেংটি পরে ঘুরে বেড়ায়, ধুলোবালি মাখে, তাই তারা দামি দামি পোশাক আশাক পরে এই সকল অনুষ্ঠানে আসতে চায় না। তাই তারা গুরুচাঁদ ঠাকুরের কৃপাধন্য হয়ে লেখাপড়া শিখলেও তারা কেউ জানেও না যে তারা গুরুচাঁদ ঠাকুরের কৃপায় লেখাপড়া শিখেছে। আর তাই তারা এখন মঠ মিশনের আওতায় চলে যাচ্ছে। কেউ ইস্কনে যাচ্ছে, কেউ অনুকূল ঠাকুরের মতে যাচ্ছে, কেউ রামকৃষ্ণ মিশনের আওতায় যাচ্ছে, কেউ স্বামী প্রণবানন্দজির অনুষ্ঠানে যাচ্ছে, কেউ জগৎবন্ধু সুন্দরের অনুষ্ঠানে যাচ্ছে, কেউ রাম ঠাকুরের অনুষ্ঠানে যাচ্ছে, কেউ সুখদেব গোসাইয়ের অনুষ্ঠানে যাচ্ছে, কেউ রায় গোসাইয়ের অনুষ্ঠানে যাচ্ছে, কেউ গুরুচাঁদ ঠাকুরের অনুষ্ঠানে অনেকেই আসতে চায় না। এখানে যারা আছেন কজন আপনি ইয়াং ছেলে মেয়ে দেখেন গদাই গোসাইয়ের শরণাপন্ন? এইখানে চারটি মাত্র ছেলে এসেছে, চারটি মাত্র ছেলে এসেছে, প্রত্যেকটা ছেলে এম এ পাস। ওরা এসেছে এখানে ছুটে, ওদের অন্তর এখানে পড়ে আছে, ওরা শিশুকাল থেকে এই ঠাকুরের মত পথে এসেছে, আর তাই তারা আসতে পেরেছে। তো আমরা যারা লেখাপড়া জানি বা জানি না, আমাদের ছেলে মেয়েদেরকে একটু ডেকে হলেও বোঝানো দরকার যে বাবা তোমার লেখাপড়াটা কিভাবে হয়েছে, কার কৃপায় আমরা লেখাপড়া শিখতে পেরেছি। তো যাই হোক, আমি আর বেশি লম্বা করতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই, ছেলে মেয়েকে লেখাপড়া শেখাতে হবে। লেখাপড়ার কোনো বিকল্প নেই, লেখাপড়া ছাড়া আমাদের কোনো জাতির উন্নতি হবে না। আমাদের শুধু লেখাপড়া শিখে ডাক্তার ইঞ্জিনিয়ার হলে চলবে না। আমাদের ছেলেমেয়েরা অনেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে গেছে, আমাদের দরকার জজ ব্যারিস্টার, জজ ব্যারিস্টার। আর আমাদের রাজনীতির ক্ষমতায় ঢুকতে হবে, রাজনীতি করে আমাদের রাজ্য ক্ষমতায় দখল করতে হবে, আমাদের দখল করতে হবে রাষ্ট্রীয় ক্ষমতা। যে যে জাতির রাজা নেই সে জাতি তাজা নেই, এটা গুরুচাঁদ ঠাকুরের বাণী। আমি কে কোন দল করি আমি কোনো দলের কথা বলবো না। আমরা সেই জজ ব্যারিস্টার হলেই আমরা আইনসভায় গিয়ে আইন পাশ করতে পারবো, এই সাধারণ মানুষের জন্য আইন করাতে পারবো। এই হলো আমার আবেদন। সকলের ছেলে মেয়েকে লেখাপড়া শেখাতে হবে এবং ভালো করে মা যদি চেষ্টা করে তাহলে তার ছেলে মেয়ে লেখাপড়া শেখে। আমার মা আমার জন্য চেষ্টা করেছিলেন। আমার মা আমি যতক্ষণ না পর্যন্ত রাত্রের না ঘুমাতাম ততক্ষণ পর্যন্ত কাঁথা সেলাই করতো আমার পাশে বসে, ততক্ষণ পর্যন্ত কাঁথা সেলাই করতেন। আর যদি মশায় কামড়াতো, মা পাখা দিয়ে পায়ের নিচে, টেবিলের তলায় পায়ের নিচে আমার মশা তাড়াতো আর আমি পড়তাম।
এইভাবেই মা আমাকে লেখাপড়া শিখিয়েছেন। সুতরাং মায়ের অবদান অস্বীকার করার কিছু নেই। মায়ের ইচ্ছে ছাড়া কোনো কিছুই হয় না। মা যদি তার বাগানকে সুন্দর করে সাজাতে চায় তাহলে সুন্দর হয়, মা যদি তার সন্তানকে মানুষ না করতে চায় তাহলে সে মানুষের মতন মানুষ হয় না। তো যাই হোক, আমার কথা আমি এখানে শেষ করব।